গ্রেপ্তার সাংবাদিক Mozammel Babu এবং Shyamal Datta সহ চারজনকে ঢাকায় আনা হচ্ছে। গেল রাতে ভারত পালিয়ে যাবার সময় ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত থেকে তাদেরকে আটক করা হয়। আর এদিকে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং মাহবুব আলীকে কারাগারে পাঠিয়েছেন আদালত।
অবৈধভাবে ভারত যাওয়ার জন্য একটি প্রাইভেট কারে ধোবাউড়া সীমান্তে অবস্থান নেন একাত্তর টিভির সিইও Mozammel Babu ও ভোরের কাগজের সম্পাদক Shyamal Datta. খবর পেয়ে গতরাতে তাদের আটক করে স্থানীয়রা। পরে ময়মনসিংহের ধোবাউড়া থানায় পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। পরে ঢাকা থেকে যাওয়া আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে সাংবাদিক Mozammel Babu ও শ্যামল দত্তকে তুলে দেয় ধোবাউড়া থানার পুলিশ। এর আগেও ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে শ্যামল দত্তকে ফেরত পাঠানো হয়। এদিকে মিরপুর থানার একটি হত্যা মামলায় সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর ও বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। যদিও অসুস্থতা ও জনপ্রিয়তা বিবেচনায় তাদের জামিন চান আইনজীবী।
এই আসামিরা স্বৈরাচারের দোসর, হত্যা এবং গণহত্যা এবং মানবতা বিরোধী কার্যক্রমের সঙ্গে তারা জড়িত। তারা যদি জামিনে মুক্তি পায় তাহলে দেশে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে, স্বৈরাচারকে সহযোগিতা করবে। এজন্য তাদের জামিন না, তাদের নামঞ্জুর করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হোক। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে এই আসামিদেরকে জেল হাজতে প্রেরণ করেন।
মাহবুব আলীর পক্ষে আমরা রিমান্ড চাওয়া হয় নাই এবং আসাদুজ্জামান নূরের ব্যাপারেও জামিন চাওয়া হয় নাই। এতে প্রতীয়মান হয় যে এই ঘটনার সাথে তারা কোনো প্রত্যক্ষ জড়িত না, এই ঘটনার সাথে তারা জড়িত না। যেহেতু তাদের মামলায় রিমান্ড চাওয়া হয় নাই, শুধু রাজনৈতিক কারণে তাদেরকে এই মামলা সম্পৃক্ত করা হয়েছে। কারণ আসাদুজ্জামান নূর একজন নাট্য ব্যক্তিত্ব ছিলেন।
ছাত্র জনতার উপর হামলার অভিযোগে রাজশাহীর সাবেক এমপি এনামুল হক গ্রেপ্তার হয়েছেন ঢাকায়। আর যাত্রাবাড়িতে শিক্ষার্থী ইমাম হত্যা মামলায় পুলিশের এসআই শাহাদাতের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। Ramiz Hussain, channel twenty four, Dhaka.